কোথায় যাচ্ছ?
এখন আমি আমার স্কুলে যাচ্ছি।
স্কুলে প্রোগ্রাম আছে?
হ্যাঁ।
আচ্ছা।
শুভ সন্ধ্যা ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, কিন্তু বাইরে এত অন্ধকার আর তাছাড়া এত ঝড় বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যদি শেয়ার করতে পারি তো খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাইরে ঝড় বৃষ্টি সব কিছু হচ্ছে। আর এই দেখো কিভাবে মেঘটা এসেছে, তোমাদের অবশ্য তোমরা দেখতে পাচ্ছ। এই মেঘ নিয়ে কি করে ছেলের স্কুলে যাবো, ছেলের স্কুলে প্রোগ্রাম চলছে, আমার ছেলে স্কুলে প্রোগ্রামটা করবে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তার জন্য যেতে পারছি না। আর ফোনটাও যে ভিডিও করব তাও ভয় লাগছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে আর আমরা তো যেতেই পারছি না। আর এইখানে দেখো সব
স্কুলে প্রোগ্রাম চলছে, এদিকে 6:30 ডেকেছিল, আজ যেতে পারছি না।
আর এদিকে সে তো দাঁড়িয়ে রয়েছে রেডি হয়ে।
আজকে যাওয়া হবে কিনা কোনো ঠিক নেই, এত প্রচন্ড বৃষ্টি ঝড়ে কি করে যাওয়া যাবে?
কি ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারছি না। আমাদের ভিতর বাইরে আছে, সেখান থেকে আমি একটু একটু করে দেখাচ্ছি, দেখো কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর যেতে পারছি না। আর আমাদের এখানে কারেন্ট শুধু যাচ্ছে আসছে, দেখতে পাচ্ছ। আর বাইরে প্রচন্ড মেঘ ডাকছে আর বৃষ্টি ঝড়ো হাওয়া, মানে কালবৈশাখী যাকে বলে, কালবৈশাখী এটা নিয়ে দু তিনটে হয়ে গেল না
হ্যাঁ, খুব জোরদার হচ্ছে, খুব জোরদার প্রোগ্রাম হচ্ছে আজকে।
কালবৈশাখী, এটাকে নিয়ে দু তিনটে হয়ে গেল আমাদের এখানে।
চারদিকে ঝড় জল, বিদ্যুৎ চমকাচ্ছে।
ওই দেখো, ওই দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে ওইদিকে, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সে আর বলার নেই। তো তার জন্য দেখো রেডি হয়ে বসে রয়েছি। আর ওইদিকে দেখো সব বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। সরি, মানে ফোনটা তো বাইরে নিয়ে যে ভিডিও করতে ভয় লাগছে, কারণ এত বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, নিশ্চয়ই তোমরা আওয়াজ পাচ্ছ। আর আমার কথাটা কতটা পরিষ্কার যাচ্ছে আমি জানি না। এই দেখো কারেন্ট যাচ্ছে আসছে।
তো চলো, ছেলের প্রোগ্রাম স্কুলে হচ্ছে, বৃষ্টি হলেও তাও হচ্ছে, দেখছি হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি হচ্ছে না হচ্ছে, কি হবে সব শেয়ার করব।
তোমাকে আমি করছি। হ্যাঁ
আর তোমাদের দাদা ভাইও আসতেছে, আর আমি উঠে যাচ্ছি ওপরে।
চলো দেখি ওনার আছে উপরে।
তোমরা দেখতে থাকো আর কি কি শেয়ার করি সব তোমরা দেখতে থাকো।
তারপর এখানে স্কুলের ভিতরে, এটা বাইরে হওয়ার ছিল, সেটা তো হলো না গ্রাউন্ডে, এটা চারতলার ওপরে এই প্রোগ্রামটা চলছে। তো আমরা সবাই মিলে ওখানে বসছি প্যারেন্টসরা, আর ছেলে মেয়েরা সব কিন্তু প্র্যাকটিস করছে। প্রিন্সিপাল আসবেন, আর টিচার্স আসবেন, সিস্টার আসবেন, সবাই মিলে কিন্তু এখানে প্রোগ্রামটা হবে। আর কি কি হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর অনেক প্যারেন্টসরা এসেছে, আর সবাই কিন্তু ছেলেরা ড্রাম বিট করে এনসিসি করে প্র্যাকটিস করছে। আর এখানে কিন্তু কি কি হয় সেটা অবশ্যই শেয়ার করব, সাথে থেকো, পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ ছেলেরা কিভাবে প্র্যাকটিস করছে, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
This phrase highlights the strong emotional bond and a deep cultural pride that Bengal has for their guests. We welcome our guests today with our traditional Bengali. It comes to the cultural heritage shaping the identity of Bengal. West Bengal is one of India's culturally most affluent states, modernity and ethnicity. Bengal, India is renowned for its diverse and vibrant rituals that reflect the essence of its rich culture. The state is known laureate Kavi Guru Rabindranath Tagore, who was profoundly putting his thoughts into wonderful and mesmerizing literary works. The Bard of Bengal is enough. And appreciation to our respected guest, Mr. and Mrs. Srivastava, a phrase telling and suggesting a loving friend, write our names. See.
Of trust and confidence that we repose in our newly elected cabinets. Our esteemed chief guest, Mrs. Anuja Shri, guest of honor, Mr. Ajit Kumar Srivastava, along with our principal, Secondary Sister Karisma, are being escorted by the head boy,
R principal, sister, sir সব এসে গেছেন এখানে। আমরা একটু ছবির এই ক্লিপটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সিস্টার, প্রিন্সিপাল সবাই এসে গেছেন, ওনারা না আসলে তো প্রোগ্রাম শুরু হবে না। আর এখানে কিন্তু আমার ওনার মানে আমার ছেলে এখানে প্রোগ্রামটা করতেছে, তো তোমরা অবশ্যই মন দিয়ে দেখতে থাকো।
केचू भैया, कैसे सब्जी उगाते हो, कोई स्वाद ही नहीं आता। अब क्या करें रानी, सारे अच्छी सब्जियां तो गोरों के घर में चले जाते हैं। कुछ हम लोग के लिए भी बचा कर रख लो, हमारे बच्चे भी खा लेंगे। हमको भी नसीब नहीं होता, तुम्हारे लिए क्या बचा कर रखें।
সামনে যাস, সামনে সামনে যাওয়া যাবে না, কিছু হবে না, যা, কিছু বলবে না।
अरे अरे, ये सब छोड़ो, कीचू भैया, आज भाभी ने भोजन के लिए क्या भेजा? भाभी ने तुम सबके लिए बिरयानी भेजे हैं। अरे वाह भैया, जल्दी लाइए, बड़ी भूख लगी है। खुशबू तो बड़ी अच्छी आ रही है। हाँ, गरम गरम।
আর সামনে যে ভিডিওটা করতে পারছি না, ম্যাডামরা যেতে দিচ্ছেন না, তো যতটা পারছি জুম করে তোমাদের সাথে শেয়ার করছি।
मैम मेरा बेटा कर रहा है, मेरा बेटा कर रहा है फोन।
हाँ हाँ, थोड़ा सा कम है। पर तो बिरयानी का स्वाद ठीक ही लगा। ठीक है। अरे अर्जुन, तू किस सोच में पड़ गया है? तूने जो दुख की रग पे हाथ रख दी, जब से वो परदेसी आया है तब से मेरा सारा काम ठप। परदेसी है पर वो ईमानदार तो था। कुछ भी बोलो, यहाँ पर आकर किसी का तो काम बिगाड़ रहा है। वो इतने दूर देश से अपनी छोटी बच्ची को छोड़कर यहाँ पे परदेश में रोजी रोटी कमाने आया है। अरे ओहो, ये बच्चे कहाँ से आ गए? अरे अरे, बच्चे ही तो है, खेलने दो।
আমার ছেলে প্রোগ্রাম করেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই দেখো আমার ছেলের লুকটা দেখো, ধুতি পরেছে, ধুতি পরে একদম বাঙালি বাবু সেজেছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ এ পর্যন্তই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।